বেশিরভাগ মানুষই মনে করে ইসবগুলের ভুষি কেবল কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে, কিন্তু আপনি জেনে অবাক হবেন ইসবগুলের ভুষি আরও আট থেকে দশ রকম রোগের উপকারে কার্যকরী। যেমন গ্যাস্ট্রিক চিরতরে দূর করতে পারে, ডায়রিয়া দূর করতে পারে, করোনারি হার্ট ডিজিজ দূর করতে পারে। একই সাথে মোটা মানুষের চর্বি গলাতেও ইসবগুলের ভুষি খুবই কাজ করে। কিন্তু দর্শক, আপনি শুধু পানি আর ইসবগুলের ভুষি খেলেই কিন্তু এই সবগুলো রোগের উপকার আপনি পাবেন না। আপনাকে জানতে হবে কিভাবে খেলে কোন রোগের উপকার হবে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসবগুলের ভুসি খাবারের বিভিন্ন উপায় নিয়ে। অ্যাসিডিটি প্রতিরোধে বেশিরভাগ মানুষই অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেয়ে থাকেন। ইসবগুলের ভুসি খাবারের পরপরই এটি আমাদের পাকস্থলীর ভিতরে গিয়ে একটি প্রতিরক্ষামূলক ত্বক তৈরি করে, যেটি অ্যাসিডিটি বাড়া থেকে পাকস্থলীকে রক্ষা করে। এছাড়াও এটি হজমের জন্য এবং পাকস্থলীর বিভিন্ন অ্যাসিড নিঃসরণে সহায়তা করে। তাই অ্যাসিডিটি কমাতে প্রতিবার খাওয়ার পর দু চামচ ইসবগুলের ভুসি আধা গ্লাস ঠান্ডা পানিতে অথবা দুধে মিশিয়ে পান করুন। এক্ষেত্রে আপনি দুধ অথবা পানি একসাথে মিশিয়ে পান করতে পারেন। এটি পাকস্থলীর অত্যধিক অ্যাসিড কমাতে সাহায্য করে এবং অ্যাসিডিটির মাত্রা কমিয়ে দেয়। আপনি জেনে অবাক হবেন, ইসবগুলের ভুসি মোটাও করতে পারে, আবার চর্বিও গলিয়ে চিকন করতে পারে। অর্থাৎ আপনি কোন রোগে কিভাবে খাচ্ছেন তার উপর নির্ভর করে ইসবগুলের ভুসির কার্যকারিতা বা রোগ সারার ব্যাপারটা। যেমন ধরুন আপনার কোষ্ঠকাঠিন্য হয়, তাহলে কিভাবে ইসবগুলের ভুসি খাবেন? কোষ্ঠকাঠিন্য একটা দুরূহ রোগ, আর এই কোষ্ঠকাঠিন্য রোগ এত ভয়াবহ পর্যায়ে পৌঁছে যায় যে শেষ পর্যন্ত মানুষকে অপারেশন পর্যন্ত করতে হয়। তবে ইসবগুলের ভুসি আপনাকে মাত্র কয়েকদিনে সেই রোগ থেকে মুক্তি দিতে পারে। খাবারের পরিমাণ এবং পদ্ধতিটাই এখানে মুখ্য বিষয়। দেখুন, কোষ্ঠকাঠিন্য দূরীকরণে ইসবগুলের ভুসি পাকস্থলীতে গিয়ে ফুলে ভেতরের সব বর্জ্য বের করে দিতে সাহায্য করে। প্রাকৃতিকভাবে জলবাহী হওয়ার কারণে পরিপাকতন্ত্র থেকে পানি গ্রহণ করে মলের ঘনত্বকে বাড়িয়ে দিয়ে কোষ্ঠকাঠিন্য দূর করে ইসবগুলের ভুসি। কোষ্ঠকাঠিন্য যদি থাকে তাহলে ইসবগুলের ভুসি খেতে হবে রাতে ঘুমাতে যাওয়ার আগে, মনে রাখবেন। এবং অবশ্যই খেতে হবে হালকা কুসুম গরম দুধের সাথে মিশিয়ে। কোষ্ঠকাঠিন্য থাকলে ইসবগুলের ভুসি পানিতে মিশিয়ে খাবেন না। এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে দুই চা চামচ ইসবগুলের ভুসি খুব ভালো করে মিশিয়ে নিন। তারপর দশ থেকে পনেরো মিনিট রেখে মিক্সিংটা পান করুন। রাতে ঘুমোতে যাওয়ার আগে এভাবে যদি খেতে পারেন তাহলে ফল হাতে নাতে পাবেন। অবাক লাগলেও এটি সত্যি যে ইসবগুলের ভুসি ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য দুটি একসাথে রোধ করতে পারে। যদি ডায়রিয়া হয় তাহলে ইসবগুলের ভুসি দুধ অথবা পানির সাথে নয়, তখন খেতে হবে টক দইয়ের সাথে মিশিয়ে। অর্থাৎ টক দইয়ের সাথে ইসবগুলের ভুসি মিশালে কি ঘটে? টক দইয়ে থাকা প্রোবায়োটিক পাকস্থলীর ইনফেকশন সারাতে এবং ইসবগুলের ভুসি তরল মলকে শক্ত করতে সাহায্য করে খুব কম সময়ে। ডায়রিয়া ভালো করতে তিন চা চামচ টক দইয়ের সাথে দু চা চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে খেয়ে নিন। এভাবে দিনে দুবার খেলে একদিনের মধ্যে ডায়রিয়া প্রতিরোধ করা সম্ভব। এবার আসি, আপনি যদি খুব রোগা হয়ে থাকেন তাহলে ইসবগুলের ভুসি নিয়ম করে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে দুধের সঙ্গে মিশিয়ে পান করুন। কেননা ইসবগুলের ভুসি হজমের সহায়তা করে এবং খাদ্যের রুচিকে বাড়িয়ে দেয়। অর্থাৎ আপনি যদি কম খেতে পারেন, খাবারের রুচি না থাকে, হজমের গণ্ডগোল হয়, স্বাস্থ্য ভেঙে যায়, তাহলে সেটি দূর করতে ইসবগুলের ভুসি খান। আবার যদি আপনার ওজন বেড়ে যায় তাহলে আপনি ইসবগুলের ভুসি খেতে পারেন। সেক্ষেত্রে খাওয়ার পদ্ধতিটা আলাদা। ওজন কমানোর উদ্দেশ্যে ইসবগুলের ভুসি খাওয়ার একটা উত্তম পদ্ধতি রয়েছে। এটি খেলে লম্বা সময় পেট ভরে থাকে, ফলে খাবার খাওয়ার ইচ্ছেটা কমে যাবে। যদি আপনি স্লিম হতে চান তাহলে কুসুম গরম পানিতে দু চা চামচ ইসবগুলের ভুসি এবং এক চা চামচ লেবুর রস মিশিয়ে ভাত খাওয়ার আগে খেয়ে নিন। অথবা যদি সকালে ঘুম থেকে উঠেও আপনি দু চা চামচ ইসবগুলের ভুসি উষ্ণ পানিতে লেবুর রস মিশিয়ে খেতে পারেন, তাহলেও কিন্তু ওজন কমে যাবে। ওজন কমানো, শরীর থেকে চর্বি ঝরানো, এসবের জন্যই অবশ্যই গরম পানি লেবুর রসের সাথে ইসবগুলের ভুসিকে ব্যবহার করতে হবে। পাকস্থলী পরিষ্কার হবে এবং শরীর থেকে চর্বি ঝরবে। ইসবগুলের ভুসি খাওয়ার আগে দুটো বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখে দীর্ঘ সময় পর কখনোই খাবেন না। সর্বোচ্চ সময় দশ থেকে পনেরো মিনিট। এর মাঝে ইসবগুলের ভুসি খেয়ে নেবেন। দ্বিতীয় টিপস হচ্ছে, ইসবগুলের ভুসি কখনো খোলা অবস্থায় কিনবেন না, অর্থাৎ প্যাকেট জাতীয় ইসবগুলের ভুসি কিনবেন। ইদানিং বাজারে যে সমস্ত গন্ধযুক্ত অর্থাৎ ফ্লেভার মেশানো ইসবগুলের ভুসি পাওয়া যায় সেগুলো ভুলেও কিনবেন না। বুঝে শুনে একটু ভালো মানের সুপার শপগুলো থেকে কেনার চেষ্টা করুন, দাম যদিও একটু বেশি পড়বে।